নমস্কার মহাশিবরাত্রির দিন আপনারা এমন কিছু উপায় বা টোটকা যদি করতে পারেন যার ফলে কিন্তু জীবনে উন্নতি হয় পারিবারিক উন্নতি হয় এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় সমস্ত ওনার ভক্তদের জীবন থেকে দুঃখ দুঃখ কষ্ট দারিদ্রতা নাশ হয় বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ এই বিষয়গুলি আপনারা রাখুন এই শিবরাত্রির দিন ভক্তি শ্রদ্ধা রেখে আপনারা মনের যদি এই ক্রিয়াগুলি করেন দেখবেন এতটাই আপনারা সুফল পাবেন যা আপনাদের কল্পনার বাইরে দেখুন বন্ধুরা মহাশিবরাত্রির ব্রত আর এটি কিন্তু আমাদের হিন্দুদের এটি কিন্তু একটি বড় উৎসব আর এই দিনটিতে দেবাদিদেব মহাদেব স্বয়ং অত্যন্ত পছন্দ করেন কারণ পুরাণ অনুসারে এবাদিতে মহাদেবের এবং মাতা পার্বতীর মিলন হয়েছিল এই শিবরাত্রির দিন আর এই দিন যদি কোনো ভক্ত মন থেকে দেবাদিদেব মহাদেবকে একবার স্মরণ করতে পারে ওনার সান্নিধ্য লাভ করতে পারেন তাহলে তার জীবনে যে যেরকমই খারাপ সময় থাকুক না কেন সেখান থেকে কিন্তু ভাবে বেরিয়ে আসতে পারবে এমনকি সমস্ত রকমের খারাপ সময় কেটে যাবে এবং জীবনে কিন্তু প্রচুর ধন সম্পত্তির প্রাপ্তির সম্ভাবনা হবে বিশেষ করে যারা অবিবাহিত মহিলারা রয়েছেন তারা শিব ঠাকুরের মতো ভোলা বর পাওয়ার উদ্দেশ্যে শিবরাত্রির ব্রত পালন করে থাকেন তাই আমাদের শাস্ত্রে সনাতন ধর্ম এই শিবরাত্রির গুরুত্ব এবং অপরিসীম কারণ শিবরাত্রির দিন স্বয়ং দেবী পার্বতী এবং মহাদেব এই ধরাধামে বিরাজ করেন ভক্তের মনস্কামনা পূরণের জন্য আর আপনারা যদি এমন কিছু ক্রিয়া বা উপায় করতে পারেন যার ফলে আপনাদের জীবনে ছবিটাই পাল্টে যাবে যা আপনাদের কল্পনার বাইরে দেখুন বন্ধুরা হিন্দু পুরাণ অনুযায়ী নিষ্ঠার সঙ্গে শিবরাত্রি পালন করলে রজগুণ ও তমগুণ নিয়ন্ত্রণে থাকে যখন একজন পূর্ণার্থী ভগবান শিবের চরণ তলে বসে ওনার নাম ডাক করেন তখন তার মন থেকে দেখবেন সমস্ত প্রকারের রাগ হিংসা ক্লেশ পাপ মুছে গিয়ে মন কিন্তু একদম নির্মল হয়ে ওঠে চোখের কোণে জল চলে আসে যদি কেউ ঈশ্বরের সামনে বসে ঈশ্বরের প্রার্থনা করে আর যখন সারা রাত শিবের পুজো আরাধনা করে এই পুণ্যার্থী কাটান তখন কিন্তু তমগুণের সমস্ত খারাপ প্রভাবকে জয় করতে সক্ষম হন তিনি বন্ধুরা আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কয়েকটি সহজ সরল পটকা হিসেবে জানাবো আর সেগুলো যদি মহাশিবরাত্রির দিন মনের ভক্তি শ্রদ্ধা রেখে করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি আপনারা অত্যন্ত বেনিফিট লাভ করতে পারবেন এমনকি দেবাদিদেব মহাদেব আপনার ওপর প্রসন্ন হবে আগে হ্যাঁ বন্ধুরা বাবা মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন আর আপনাদের জীবনে সমস্ত প্রকার ছোট বড় মনস্কামনা গুলো খুব নিশ্চিত পূরণ হয়ে যাবে খুব সহজ ভাবে কারণ এই উপায় বা ক্রিয়াগুলি অত্যন্ত কার্যকারী ও চমৎকারী উপায় তাই বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা একবার করেই দেখুন ফল পাবেন হাতে নাতে দেখুন বন্ধুরা আমি সবার প্রথমে শাস্ত্র মতে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো আর সেটি হল হনুমানজি হলো দেবাদিদেব মহাদেবের এগারোতম রুদ্রাংশ অর্থাৎ দেবাদিদেব মহাদেবের এগারোতম রুদ্র অবতার অর্থাৎ মহাদেবেরই একটা অংশ অর্থাৎ মহাশিবরাত্রিতে আর হনুমান চালিশা আপনারা যদি পাঠ করতে পারেন এবং তার মানেগুলো উদ্ধার করতে পারেন তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেবের অপার কৃপা দৃষ্টি আপনাদের ওপর পড়ে থাকবে বন্ধুরা এই কথা সত্য যে যে ব্যক্তি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও করুণা থাকে সেই ব্যক্তির ওপর প্রভু ও হনুমানজির কৃপা বিদ্যমান থাকে আপনারা দেখবেন এনাদের সহনাভূতি কৃপা দৃষ্টি আশীর্বাদ আপনারা লাভ করতে পারলে আপনাদের জীবন থেকে সমস্ত রকমের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বিপদ আপদ ও দারিদ্রতা রোগ ব্যাধি এগুলো কিন্তু কিছুতেই আপনাদেরকে স্পর্শ করতে পারবে না এবং জীবন হয়ে উঠবে সুখময় বন্ধুরা এরপর দ্বিতীয় যে উপায় বা ক্রিয়াটির কথা হলো তাহলে আপনারা প্রত্যেকেই জানি যে শিবরাত্রির দিন হর পার্বতীর একেবারেই নেই বা বিবাহ যোগের সমস্যা রয়েছে বা কোনো মহিলার হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে বা কোনো পুরুষের হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে তাহলে সেক্ষেত্রে আপনারা মাতা পার্বতীর চরণে একনিষ্ঠ ভক্তি সহকারে মাকে নিজের সমস্যার কথা জানিয়ে আপনার সমস্ত অসুবিধার কথা জানিয়ে মাকে আলতা লাল শাড়ি লাল চুড়ি বা কুমকুম নিবেদন করুন তাহলে দেখবেন এই সমস্ত প্রকার সমস্যা কিন্তু আপনাদের জীবন থেকে খুব কেটে যাবে আপনারা সুনিশ্চিত ভাবে সুখের মুখ দেখবে এবং যে মনস্কামনাগুলো আপনাদের পূরণ হচ্ছিল না সেগুলো মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে কি আপনাদের জীবনের প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ হবে বন্ধুরা এরপর তৃতীয়ত যে উপায়টির কথা আপনাদের বলবো তা একটু মন দিয়ে শুনো দেখুন বন্ধুরা শিবরাত্রের দিন রাত্রেবেলায় যে কোনো শিব মন্দিরেতে পারলে আপনি যাবেন এবং এবং একটি শুদ্ধ গা ঘিয়ের প্রদীপ প্রচলিত করবেন শিব পুরাণে স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে কুবের মহারাজ তার আগের জন্মে এই শিবরাত্রির দিনেই তাতে শিবলিঙ্গের পাশে বসে একটি প্রদীপ প্রচলিত করেছিলেন এবং দেবাদিদেব মহাদেব তাতে এতটাই প্রসন্ন হয়েছিলেন তখন তিনি কুবের মহারাজকে দেবতাদের কোষাকারে অধিপতি বানিয়েছিলেন আপনারাও যদি আপনাদের অতিষ্ঠ লক্ষণে পৌঁছাতে চান জীবনে আয় উন্নতি করতে চান আপনাদের সমস্ত মনস্কামনাগুলো গুলো পূরণ করতে চান তাহলে অতি অবশ্যই শিবরাত্রির রাতে শিব মন্দিরে যাবেন অন্তত একটি হলেও গিয়ের প্রদীপ এই মহাপবিত্র দিনে প্রচলিত করে আসবেন সেবাজ মহাদেবের উদ্দেশ্যে বন্ধুরা এরপর চতুর্থ যে বিষয়টি আপনাদের বলবো আর তা হলো মহাশিবরাত্রির দিন প্রতীকের গৃহে স্থাপন করুন এবং তার পুজো করুন বিশেষ করে কয়েকটি উপাদানের মাধ্যমে যেমন ধরুন জল দুধ ঘি মধু দই চিনি সহযোগে এইগুলি দিয়ে একটি পঞ্চামৃত তৈরি করে নেবেন এবং এই পঞ্চামৃত দিয়ে শিবজির অভিষেক করবেন দেখবেন এর ফলে অনেক উপকার উপকার পাবেন আপনাদের যে উপকরণগুলো বলে দিলাম সেই উপকরণগুলি দিয়ে ওটিকে শিবলিঙ্গে স্নান করান এবং স্নান করানোর সময় একশো বার ও নম শিবায় এই মন্ত্রের জপ করবেন তাহলে আপনারা নিজেরাই অনুভূতি করতে পারবেন যে কয়েকটা দিনের মধ্যেই আপনাদের যে আর্থিক সমস্যা ছিল সেই জায়গা থেকে আপনারা অনেকাংশেই বেরিয়ে আসবেন অত্যন্ত উপকারী এই উপায়টি আপনারা করে দেখতে পারেন এবারিদে মহাদেবের আশীর্বাদ ও দৃষ্টিতে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি ও আর্থিক সমস্যা দূর হবে এবং অর্থ আসবে ঝড়ের মতো এটুকু আপনারা বিশ্বাস রেখে করতে পারেন বন্ধুরা এরপর পঞ্চম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো মহাশিবরাত্রির দিন যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে আরক শিবলিঙ্গ গৃহে এনে স্থাপন করুন এবং মহাশিবরাত্রি পূজার দিন থেকেই এই পার্বতের শিবলিঙ্গ প্রতিদিন পূজা আরাধনা করুন এবং মনে মনে নিজের দুঃখ কষ্ট এবং সমস্যাগুলি বাবা ভোলেনাথকে উদ্দেশ্যে ব্যক্ত করুন দেখবেন দেবাদিদেব মহাদেব হলেন করুণাথ সাগর তিনি দয়ার সাগর যার দেহে কোনো দোষের দাগ নেই তিনি ভক্তের কষ্ট দেখতে পারেন না সামান্য একটু জল ও বেলপাতাতেই তিনি সন্তুষ্ট আর তার পুজোতে কোনো আরম্ভের প্রয়োজন নেই আর তিনি এতটাই ভোলা পালা দেখবেন দেবাধিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা আপনাদের জীবনে থাকা যাবতীয় সমস্যাগুলো খুব তাড়াতাড়ি নিবারণ ঘটবে এরই পাশাপাশি শাস্ত্র বলছে এই উপায়টি যদি অবলম্বন করেন আপনারা দারিদ্রতা নামক সমস্যা থেকেও রেহাই পাবেন এবং স্বয়ং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপর বর্ষণ করবে হ্যাঁ বন্ধুরা আপনার উপরে থাকবে অবশ্যই শিবরাত্রি পুজো চলাকালীন শিবলিঙ্গ গৃহে এনে স্থাপন করুন এবং করে শিবলিঙ্গের অভিষেক ঘটান পুজো আরাধনা করুন এবং প্রত্যেকটা দিন পারদের শিবলিঙ্গটিকে আপনারা পুজো আরাধনা করবেন দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত রকমের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা অর্থনৈতিক কষ্ট এইসব সমস্যা থেকে কিন্তু আপনারা খুব সহজেই রেহাই পেয়ে যাবেন বন্ধুরা এরপর যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো আর যদি আপনারা সর্বকর্মে সফলতা পেতে চান জীবনে প্রচুর আয় উন্নতি করতে চান সফলতার মুখ দেখতে চান তাহলে অতি অবশ্যই শিবরাত্রির দিন শিব পুরাণ অনুসারে বিল্ল হল হলো দেবাজিতে মহাদেবের ছলপা অর্থাৎ আপনারা শিবরাত্রির দিন অতি অবশ্যই বেল গাছের গোড়ায় পুজো করুন ফুল কিছুটা কুমকুম নিয়ে নেবেন প্রসাদ ইত্যাদি দিয়ে বেল গাছের পুজো আরাধনা করুন অতি অবশ্যই প্রদীপ চালাবেন এবং ধূপ দিয়ে দেবেন এবং বেল গাছের পুজো আরাধনা করবেন সেই সঙ্গে সঙ্গে এই বেল গাছকে স্পর্শ করে আপনাদের আপনাদের মনের ইচ্ছা মনোবাসনা জানাবেন তাহলে দেখবেন সুনিশ্চিত ভাবে পূরণ হয়ে গিয়েছে যদি আপনারা এই মহাশিবরাত্রির দিন উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে কিন্তু অনেক প্রকার জটিল থেকে জটিল সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে এবং আপনারা সুখে জীবন যাপন করতে শুরু করবেন এরপর যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো মহাশিবরাত্রির দিন যদি আপনাদের গৃহে গরিব দুঃখী অসহায় ব্যক্তি যদি ও হতদরিদ্র মানুষ আপনাদের গৃহে হয়তো ভিক্ষা চাইতে এসেছে তাহলে তাকে কিন্তু কখনোই আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না নিজেদের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু অতি অবশ্যই দান করবেন আর যতটুকু আপনারা পারবেন ততটুকুনই আপনারা দান করবেন বিশেষ করে কারেন এই দিন আপনারা কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে ধান বা গম দান করতে পারেন এর ফলে কিন্তু আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন হ্যাঁ বন্ধুরা এর ফলে অক্ষয় পূর্ণ অর্জন করা যায় এমন কি বিভিন্ন পাপ থেকেও সুনিশ্চিতভাবে উদ্ধার পাওয়া যায় দেখুন বন্ধুরা আমাদের সনাতন ধর্মে আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে আন ধর্ম সর্বোচ্চ বড় ধর্ম তাই যদি আপনারা জীবনে অপার সৌভাগ্য লাভ করতে চান অক্ষয় পূর্ণ লাভ করতে চান তাহলে কিন্তু এই দিন অতি অবশ্যই আপনারা আপনাদের স্বার্থ সামর্থ্য মতো আর যতটুকু পারবেন মনে ভক্তি শ্রদ্ধা রেখে অত দড়িদ্র দুঃখ মানুষকে দান অবশ্যই করবেন দেখুন বন্ধুরা এই দানের ফলে আপনারা জীবনে যে কত কিছু পাবেন তা কল্পনার বাইরে আগে হ্যাঁ মনে কোনো আকাঙ্ক্ষা রেখে দান করবেন না এই দানের কিন্তু কোনো মানে নেই তাই স্বচ্ছ পরিষ্কার মন রেখে আপনারা কিন্তু সামর্থ্য অনুযায়ী কোনো গরিব দুঃখী রুক্ত মানুষকে সাহায্য করবেন বন্ধুরা মহাশিবরাত্রি দিন যে ব্যক্তি এই কাজগুলি করেন সেই ব্যক্তির ওপর স্বয়ং মা লক্ষ্মীরও আশীর্বাদ থাকে আর এইরূপ ব্যক্তিরা জীবনে অতিমাত্রায় সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারে বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন একটু কমেন্ট করুন একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার অনুষ্ঠিত অন রাখুন কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নিরোগ আপনার দিন মঙ্গলময় হোক ওং নম শিবায় ওং নম শিবায়